মঙ্গলবার রাতে জগদ্দল থানার ভাটপাড়া পুরসভার আঠেরো নম্বর ওয়ার্ডে বিজেপি নেতা উমাশঙ্কর সিংয়ের বাড়ির সামনে বোমাবাজি করল দুষ্কৃতীরা উমাবাবু বিজেপির ব্যারাকপুর জেলার প্রাক্তন সভাপতি বোমাবাজি নিয়ে বুধবার সকালে নিজের এক্স হ্যান্ডেল থেকে টুইট করে বিজেপি প্রার্থী অর্জুন সিং তিনি নির্বাচন কমিশনকে পদক্ষেপ নিতে বলেন সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন মদ্যপ অবস্থায় তৃণমূলের লোকজন দলীয় নেতার বাড়ির সামনে বোমা মেরেছে এলাকায় সিসিটিভি ফুটেজ থাকা সত্ত্বেও পুলিশের কোনো ভূমিকা নেই তার হুঁশিয়ারি পুলিশ পদক্ষেপ না দিলে তারা এর জবাব দিতেও জানে প্রয়োজনে খোলা মাঠে লড়াই হবে কালকে রাত্রিবেলা মদ খেয়ে তৃণমূলে কিছু উপদ্রবীরা এসব ঘটনা ঘটিয়েছে সব জায়গায় ক্যামেরা আছে পুলিশ দেখতে পাচ্ছে না আমি আপনাদের মাধ্যমে পুলিশকে বলবো এইগুলো যদি বন্ধ না করাতে পারেন তো কালকে যখন এর রিয়াকশন হবে তার দায় কিন্তু পুলিশকে নিতে হবে আর নাহলে ইমিডিয়েট ক্যামেরাটা দেখে কারা বম মেরেছে তাকে অ্যারেস্ট করুন আর যদি না অ্যারেস্ট করুন তাহলে খোলা ময়দানে লড়াই হবে কোনো উপায় নেই আমাদের কাছে কোনো উপায় নেই ব্যাক ফুটে যাওয়ার আমাদের কাজে কোনো জায়গাও নেই উমাশঙ্কর সিং আমাদের রাজ্য নেতা আছেন তার বাড়ির সামনে বম পড়েছে তা এতে এরা ভাবছে কি এতে কোনো লোক ভয় পাবে এখানে ভাটপাড়া লোক ভয় পাওয়ার জন্য পয়ে জন্মই নেই তার জবাব পেয়ে যাবে জবাবটা কিভাবে দিতে হবে সেটাও আমরা জানি পুলিশ যদি এটা নিয়ে না এগিয়ে যায় বা না আরেস্ট করে আপনার বাড়ির সামনেই তো বেশি দিন আমার বাড়ির সামনে নেই কিন্তু আছে আর তৃণমূলের কাছে তো এর ছাড়া কোনো অস্ত্র নেই কিন্তু এটাও আছে যারা করছে যদি না ধরে তাহলে আমরা আমাদের ব্যবস্থা নিয়ে নেব না ও ধরতে পারবেও না পুলিশ ধরতে পারবে না আমরা ধরে নেব অসুবিধা নেই পুলিশ যদি না ধরে আমরা ধরে নেবেন অদ্ভুত প্রশ্ন আপনি করছেন পুলিশ নিষ্ক্রিয় কেন মমতা ব্যানার্জি পুলিশকে নিষ্ক্রিয় রেখে বাংলায় ক্ষমতায় আছে আর কি আছে এ তো কোনো নতুন ব্যাপার আর জিজ্ঞেস করলেন নাকি এটা তো মমতা ব্যানার্জি ক্ষমতায় থামার জন্য পুলিশকে নিষ্ক্রিয় রাখে দেখতে থাকুন নিউজ প্রাইম টাইমস আপনাদের সাথে আপনাদের পাশে